সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে আমার সন্ধ্যা সাতটার পর থেকে আমার এখানে ইয়া শুরু হয়েছে, আপনার ফোন আসা শুরু হয়েছে, হুমকি দামকি। তা আমি তো ভাই হুমকি তো আর হুমকি এরকম কতই দিবে, হুমকি হুমকির জন্য কী করবে, মেরে ফেলবে। আমি তো মরার জন্যই রাস্তায় গিয়েছি, আমি তো ওখান থেকে ফিরে আসবো। যুদ্ধ কেউ যায় ফিরে আসার জন্য না, যুদ্ধ কেউ যায় যদি ফিরে আসতে হয় স্বাধীনতা নিয়েই ফিরে আসবে, ওই ওই মানে ওই জন্যই মানুষ যুদ্ধে যায়। আমি যুদ্ধে গিয়েছিলাম ওই স্বাধীনতা নিয়ে ফিরে আসবো, নইলে শহীদ হয়ে ফিরে আসবো, দুইটার একটা। আমার কষ্টটা সবচেয়ে বেশি লাগছে আমি যখন যখন ওই যে ছেলে মেয়েদেরকে লাঠি দিয়ে আঘাত করতেছিল, মারতেছিল, স্কুলের ছাত্রীদেরকে, ভার্সিটির ছাত্রীদেরকে ভাই, এবং ছেলে মেয়েরা রাস্তায় নামছে, আমরা এখন আর কেন বসে থাকবো ভাই? এই ষোলো সতেরো তারিখে জুলাইয়ের ছেলেপেলে রাস্তায় নামছে, পানি পাচ্ছে না খাওয়ার জন্য, খাবার পাচ্ছে না খাওয়ার জন্য, দোকানপাট বন্ধ করে দিতেছে, দোকানদাররা দোকানপাট খুলতেছে না, দোকান ইয়ে দিতেছে না, খাবার দিতেছে না, কেন ভাই? এগুলো তো আমি আমি বাসায় বসে খাচ্ছি, ওরা খেতে পারতেছে না ভাই। আমার দেশটা সুন্দর করে সাজাচ্ছি কার জন্য ভাই? আমরা দেশের জন্য এত কিছু করে যাচ্ছি কার জন্য? আমার এই নেক্সট প্রজন্মের জন্যই তো। আমার নেক্সট প্রজন্ম যদি ভালো না থাকে, সুস্থ না থাকে, তাহলে আমি কি করবো ভাই? আমি আমি কার জন্য রেখে যাবো, কার জন্য করে যাবো? নেক্সট প্রজন্মের জন্য না তো? ওদের নিশ্চিত, ওদের ভালো থাকাটা, ওদের ভালোটা তো আমার নিশ্চিত করতে হবে
আপনি যেমন বাংলাদেশ চেয়েছিলেন সে বাংলাদেশ কি পেয়েছেন?
না। যেমন বাংলাদেশ চেয়েছি এমন বাংলাদেশ আমি বলবো যে না, এমন বাংলাদেশ আমি পাই নাই। এমন বাংলাদেশ করতে গেলে আপনার নিয়ম কানুন, ডিসিপ্লিন অনেক কিছু চেঞ্জ করতে হবে, সব কিছুরই পলিটিক্যাল রাজনীতি সবার ক্ষেত্রেই নিয়ম চেঞ্জ করতে হবে। অনেক কিছু নিয়ম চেঞ্জ করার বাকি আছে দেশে, অনেকে করতেছে না। কিন্তু আমি বলবো নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ক্ষমতার লোভ নাই, উনি সম্মানের লোভ নাই, ওনার মানে এই চেয়ারের লোভ নাই, সম্পদের লোভ নাই। ওনার সম্পদ যা আছে আল্লাহ দিছে, ওনার সম্মান দিছে, ক্ষমতাও দিছে, বাট উনি যদি চেষ্টা করে উনি পারে চেঞ্জ করতেন। উনি কারু কাছে কোন মানে এই যে ইয়ে হয়ে আছে কিনা, কারু মানে কারু কাছে উনি ওই যে জবাবদিহিতা করতে হইতেছে কিনা, কারু হাতের আন্ডারে পড়ে রয়েছে কিনা, কেউ ওনার চিপায় ধরে রাখছে কিনা, উনি কেন অনেক কিছু চেঞ্জ করতেছে না, এটা হচ্ছে এটা হচ্ছে বিষয়। আপনি যদি বলেন আমি কতটুকু মূল্যায়িত হয়েছি, আমি বলবো যে আমার যেই আমি কিভাবে মূল্যায়ন হবো ভাই? আমি মূল্যায়িত হবো, আমি মূল্যায়িত হইতাম আজকে যদি আমি শহীদ হইতাম, আমি শহীদ হয়ে আসলে আমাকে মূল্যায়ন করা হইতো, আমি শহীদ হইতাম, শহীদ হওয়ার পর আমার কবরে চারটা ফুলের মালা দিত, আমার পরিবারের দশ লাখ পাঁচ লাখ টাকা দিত, শেষ, আমার বেচ্চা রাজনীতি করতো ওই। কিন্তু যুদ্ধ গিয়া যারা যারা যুদ্ধে সাকসেস হইয়া দেশ স্বাধীন করে নিয়ে আসছে, তাদেরকে মূল্যায়ন করাটা এই দেশের জনগণ, এই দেশের সরকার, এই দেশের যে যাই আসুক সেটা পছন্দ করে না।
আচ্ছা ভাই, গত বছরের এই সময়টায় আসলে আপনি আন্দোলনে কি কি করেছিলেন এবং সে সময়কার দু একটা স্মৃতি কথা যদি একটু বলতেন আমাদেরকে।
আমি শুধু একটা মায়ের কথা বলতে পারি আপনাকে। আমি মগবাজার থেকে বাংলা মোটরে যাওয়ার পথে বাংলা মোটরের চৌরা এই মগবাজার চৌরাস্তার পরেই ওখানে আগুরার একটা সুপার শপ নাকি এমন আছিল, এক মা একটা জগ নিয়ে একটা শরবত নিয়ে ধরতেছে।
আমি ওই ওনার কাহিনীটা দেখে আমি তখন অনেক অনেক মানে কান্না করছিলাম। উনি উনারে বললাম, আপনার কেউ আছে এখানে মা? দৌড়তেছি বলতেছি, বলছে কেউ নাই বাবা, তুমি আছো, তুমি আমার বাবা। বলে আমার এক গ্লাস পানি দিতে চাইলো। আমি বলছি মা আমি তো ওখানে যেতে পারবো, আমি আমার বাসায় গিয়ে খাবো, এই পানিটা অন্য কোনো আমার ছোট ছেলেদেরকে দেন, ছাত্রদেরকে দেন।
এটাই ছিল আপনার সব থেকে
এটা ছিল সবচেয়ে বেশি মর্মাহত। আরেকটা আরেকটা ঘটনা ছিল এই বাংলা মোটর চৌরাস্তায় একজন লোক ছিল, চাকরি করতো। উনি চাকরি করতো ওই কোম্পানিটা মানে ওই ওই আওয়ামী লীগ সরকারের খুব ভালো একজন নেতার ছিল। উনি গোপনে ফেস না দেখায় উনি আমার বলতেছিল, ভাই আপনি এত টাকা পয়সা খরচ করে পানি পানি কিনতেছেন, খাবার কিনতেছেন, আমি কিছু টাকা দেই ভাই, নেন না আমার একটু। আমি বলছি না, আপনি আমার জন্য দোয়া করেন। উনি দূর থেকে তাকায় তাকাইয়া কান্না করতেছিল। ওই যে রামপুরাতে যখন আঠারো জুলাই ঘটনাটা হইলো, একটা ছেলেরে উপর মানে ইয়ে মারছিল, মালার পর একটা ছেলের মুখ টুক পুরো থবড়াই গেছিল। ওইটা থেকে খুব কষ্ট হচ্ছে, একটা বাচ্চা ছেলে।
বাচ্চা বাচ্চা ছেলে বাচ্চা ছেলে।
আরে বাচ্চা ছেলেটা ও পথিক ছিল ভাই, বাচ্চা ছেলে। তো আমি মৃত্যুরে ভয় করি নাই ভাই, ভয় করলে আর এভাবে এই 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 যুদ্ধে যাইতাম না।